নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজ লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের একটি সব থেকে ব্রেকিং যে খবরটা আপনাদের কাছে আমাদের কাছে এসে পৌঁছেছে সেটা হচ্ছে বসিরহাটের তৃণমূল কংগ্রেসের প্রার্থী Hazi Nurul Islam, তার কি প্রার্থী পদ বাতিল হয়ে যেতে পারে? যেমন করে দেবাশিস ধর, দেবাশিস ধরের যেমন প্রার্থী পদ বাতিল হয়ে গেছিল যে কারণে, ঠিক একই কারণ হাজী নুরুল ইসলামের ক্ষেত্রেও ঘটেছে। এবং এটা অভিযোগ জানিয়েছেন মিরাজ মোল্লা, একজন প্রার্থী, তিনি এই অভিযোগটা করেছেন, নির্বাচন ব্যবহার করেছেন সেই সরকারি বাংলোর নো ডিউ সার্টিফিকেট, যে কারণে দেবাশিস ধরের বীরভূমে প্রার্থী হওয়া হলো না, নো ডিউ সার্টিফিকেট জমা দিতে পারেনি বলে। সেই একই নো ডিউ সার্টিফিকেট গতকাল জমা দিতে পারেনি। গতকাল চোদ্দ তারিখ দুপুর তিনটে পর্যন্ত শেষ সময় ছিল, সেই সময়ের মধ্যে এই নো ডিউ সার্টিফিকেট জমা দিতে পারলো না, জমা দিতে পারলো না। Nineteen fifty one representative act অনুযায়ী প্রার্থী পদ বাতিল হয়ে যাওয়ার কথা। এই প্রার্থী পদ হাজী নুরুল ইসলামের, যার বিরুদ্ধে প্রচুর অভিযোগ আছে, দেগঙ্গাতে গোলমাল পাকানো, তার বিরুদ্ধে লেখা বেরিয়েছে, বহু সংবাদ মাধ্যমে সে সময় বেরিয়েছিল এই হাজী নুরুল ইসলামের কুকীর্তি নিয়ে। গোটা বসিরহাটের অঞ্চলে তিনি কার্যত সন্ত্রাসের পরিবেশ তৈরি করে রেখেছিলেন। এই হাজী নুরুল ইসলামের বিরুদ্ধে বহু অভিযোগ, আর সেই Haji Nurul Islam no due certificate দিতে পারেনি। গতকাল তিনটে পর্যন্ত সময় ছিল। আর এইটা নিয়ে নির্বাচন কমিশনে গেছেন মিরাজ মোল্লা। মিরাজ মোল্লা অভিযোগ জানিয়েছেন, আমাদের কাছে যা খবর আসছে হাজী নুরুল ইসলামের প্রার্থী পদ বাতিল হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। এটা খবর পাওয়া যাচ্ছে যে হাজী নুরুল ইসলাম একই অভিযোগ যার বিরুদ্ধে উঠছে, এই যে Haji Nurul Islam no due certificate জমা করতে পারেনি, তাহলে হাজী নুরুল ইসলাম কি করে প্রার্থী থাকবে? নির্বাচন কমিশন কি করবে, এটা আমাদের নজর থাকবে সকলের। নো ডিউ সার্টিফিকেটের জায়গায় তিনি not applicable বলে ছেড়ে দিয়েছেন, মানে তার যারা করেছে নির্বাচনের যারা ফর্ম ফিল আপ করেছেন সেখানে গলদ, বিরাট বড় ভুল, যে ভুলের জন্য যে কারণে দেবাশিস ধরকে আটকে দেওয়া হয়েছে। রাজ্য সরকার উদ্দেশ্য প্রণোদিতভাবে অভিযোগ উঠেছে বারে বারে Mamata Banerjee এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। Mamata Banerjee এবং অভিষেক ব্যানার্জি তারা চক্রান্ত করে পরিকল্পনা করে দেবাশিস ধরকে নো ডিউ সার্টিফিকেট দেয়নি, তাহলে এক্ষেত্রেও সেটা অ্যাপ্লিকেবল কেন হবে না, এই প্রশ্ন তুলেছেন মিরাজ মোল্লা। এবং এটা সকলেই এই মুহূর্তে গোটা রাজ্যবাসীর কাছে খবর পৌঁছে গেছে, এটা একটা ভাইরাল গোটা নিউজটা ব্রেকিং নিউজ, যে এইটা গতকাল দুপুর তিনটে পর্যন্ত দেওয়ার কথা ছিল, সেই দুপুর তিনটেতে দিতে পারেনি তৃণমূল কংগ্রেস বসিরহাট লোকসভা নির্বাচনে, তাহলে তার প্রার্থী থাকছে না। এটা কিন্তু নিশ্চিত হয়ে যাওয়ার কথা। আমরা দেখব নির্বাচন কমিশন এই ব্যাপারে কি সিদ্ধান্ত নেয়, কারণ দেবাশিস ধরের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হচ্ছিল খুব দ্রুত, ফলে এই হাজী নুরুল ইসলামের ব্যাপারেও সিদ্ধান্ত নেয় কিনা আমাদের নজর থাকবে যে এই গোটা জায়গা, গোটা রাজ্যে এখন এটা নিয়ে চর্চা হওয়া শুরু হয়েছে যে বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজী নুরুল ইসলাম তিনি নো ডিউ সার্টিফিকেট জমা করেননি, তাহলে তার প্রার্থী পদ কি করে থাকবে? কি করে থাকবে হাজী নুরুল ইসলামের তৃণমূল কংগ্রেস ওখানে কেন, কি করে ক্যান্ডিডেট থাকবে বসিরহাটে? এই প্রশ্ন উঠে গেছে, গোটা রাজ্য জুড়ে আলোচনা চলছে। বসিরহাট, সেই বসিরহাট যেখানে সন্ত্রাসের আতুর ঘর, শেখ শাহজাহানের আতুর ঘর, শেখ শাহজাহান বাহিনী যে বসিরহাটকে কার্যত লুট করতে চাইছে, সেই বসিরহাট, সেই বসিরহাটে কার্যত তৃণমূল কংগ্রেস এখন তৃণমূল কংগ্রেস যে পরিকল্পনাটা ইমিডিয়েট করছে, আমরা বুঝতে পারছি কোনো একজন নির্দল প্রার্থীর সঙ্গে তারা কথা বলছে, সেই নির্দল প্রার্থীকে তারা নিজেদের প্রার্থী বলে দাবি করে তাকে ভোট দেওয়ার কথা বলবে, এই রকম একটা কথা কিন্তু তারা বলছে। তারা এটা বলছে যে তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই আলোচনা শুরু করে দিয়েছে, ওখানে যারা নির্দল প্রার্থী দাঁড়িয়েছে তাদের একজনকে তারা কথা বলছে, তাদের এক দুজনের সঙ্গে কথা বলা ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুরু করে দিয়েছে যে তাদেরকে সেই নির্দল প্রার্থীকে তৃণমূল কংগ্রেস সমর্থন দেবে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ভোটটা যাতে সেই নির্দল প্রার্থী পায়, সেই নির্দল প্রার্থী তাদের হয়ে কথা বলবে, সেই নির্দল প্রার্থী তৃণমূলের প্রার্থী বলেই তারা পরিচয় দেবে, তারা লিফলেট বিলি করবে। ইতিমধ্যে সমস্ত পরিকল্পনা তারা করছে যে একজন নির্দল প্রার্থীকে ম্যানেজ করছে তারা, সেই নির্দল প্রার্থী লড়াই করবে, তাদের প্রার্থী হয়ে লড়াই করবে, যদিও তার দলীয় সিম্বল থাকবে না, তৃণমূল কংগ্রেসের সিম্বল থাকবে না, সে তার নিজের সিম্বল, নির্বাচন কমিশন তাকে যে সিম্বল দেবে সেই সিম্বলকেই সমর্থন করবে তৃণমূল কংগ্রেস। এটা এখনই সিদ্ধান্ত হতে শুরু করেছে, সিদ্ধান্ত করছে তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব, তারা বসে আলোচনা শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। এবং এটা অভিষেক ব্যানার্জির তাকে জানতে চাইছে যে যারা এই নির্বাচন কমিশনের ফর্ম বাতিল হয়েছে, সুতরাং এক্ষেত্রে বলতে পারবে না যে নির্বাচন কমিশন পক্ষপাত দুষ্ট আচরণ করছে, এই কথাটা বলতে পারবে না, কারণ দেবাশিস ধরের প্রার্থী পদ বাতিল হয়েছে অনেক আগে।
তৃণমূল কংগ্রেসের এখন বিকল্প কোনো প্রার্থী নেই। তৃণমূল কংগ্রেস জানেও না তারা যে এই যে নো ডিউ সার্টিফিকেটটা যে তাদের জন্য অ্যাপ্লিকেবল, তারা যে সরকারি বাংলো ছিল, এই যে হাজী নুরুল ইসলামের আঠেরো পাঁচ দু হাজার চোদ্দ থেকে সাত পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত যে সরকারি বাংলোতে তিনি ছিলেন, সেই সরকারি বাংলোর নো ডিউ সার্টিফিকেট তিনি দেননি। জমা করার লাস্ট সময় গতকাল দুপুর তিনটে। এটা একটা, এটা নিয়ে মিরাজ মোল্লা, তিনিও নির্দল প্রার্থী, এটা মানে না, মাথায় রাখবেন। এখন মিরাজ মোল্লাকে পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস সমর্থন করে দেয় কিনা এটাও বলা যাচ্ছে না। মিরাজ মোল্লা পরবর্তীকালে সমর্থনটা তৃণমূল কংগ্রেসের নিয়ে নেবেন নাকি ওখানে আরো দু একজন তৃণমূল আরো নির্দলের খবর পাওয়া যাচ্ছে, সেই নির্দলকে তৃণমূল কংগ্রেস সমর্থন করে দেন, সেইটা কিন্তু এখন জল্পনার শীর্ষে। ইমিডিয়েট মিটিং করতে বলেছে বসিরহাটের সাংগঠনিক নেতৃত্বদেরকে Mamata Banerjee বসতে বলেছে, নির্দল প্রার্থী যারা আছে তাদেরকে ডাকতে বলেছেন, তাদের সঙ্গে ইমিডিয়েট যোগাযোগ করতে বলেছে। সেই নির্দল প্রার্থী কাকে সমর্থন করা হবে তার দ্রুত লিফলেট তৈরি করতে বলা হয়েছে। সেই নির্দল প্রার্থী যে সিম্বল পাবে তার নামটা আগে প্রচার করে দিতে বলা হয়েছে, তারপর সে যে সিম্বল পাবে সেই সিম্বলেই ভোট দিতে বলা হবে। সমস্ত বসিরহাটের তৃণমূলের লোকেদের বলা হবে আপনারা এখানে ঘাসফুল নয়, এখানে আমাদের এই সিম্বলে নির্দল দাঁড়িয়েছে, আমরা সেই নির্দলকে সমর্থন করছি, আপনারা নির্দলকে ভোট দিন। এটাই হচ্ছে লেটেস্ট তৃণমূল কংগ্রেসের কৌশল। অর্থাৎ হাজী নজরুল হাজী নুরুল ইসলাম কার্যত ট্র্যাকের বাইরে চলে গেল বলে খবর পাওয়া যাচ্ছে। হাজী নুরুল ইসলাম এমনিতেই ঘর থেকে বেরোচ্ছে না, অসুস্থ, তার দুটো কিডনি ড্যামেজ বলে শোনা গেছে, সুগার প্রেশার সমস্ত কিছু সমস্যায় জর্জরিত, হাঁটতে পারেন না, সবাই দেখেছেন তার ছবি, দুজন তিনজন লোক ধরে নিয়ে তাকে হাঁটতে হচ্ছে, তার দুটো কিডনি ড্যামেজ। এরকম অসুস্থ একজন প্রার্থীকে ক্যান্ডিডেট করেছিলেন, প্রথম থেকেই তিনি আশঙ্কায় ভুগছেন, রেখা পাত্রের কাছে বিপুল ভোটে পরাস্ত হওয়ার সম্ভাবনা তৈরি হয়ে গেছে। এই যখন সম্ভাবনার কথা শুনছি আমরা, যখন দেখছি হাজী নুরুল ইসলাম কোনোভাবেই ঘর থেকে বেরোতে চাইছে না, এই যে তৃণমূল কংগ্রেস ফেক ভিডিও তিন চারটে পিঠে খাওয়া সংবাদ মাধ্যমকে দিয়ে sandeshkhali র মা বোনেদেরকে অসম্মান করার জন্য ফেক ভিডিও, ভিডিও কে বানিয়েছে কেউ জানে না। তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী অভিষেক ব্যানার্জিকে জিজ্ঞেস করুন এই ভিডিওটা বানিয়েছে কে, ভিডিওটা রেকর্ডিং করেছে কে, কেউ জানে না। ওই সংবাদ মাধ্যমগুলোকে জিজ্ঞেস করুন এই ভিডিওটা রেকর্ডিং করলো কে, কেউ জানে না। টাকা দিয়ে মহিলাদের ভয় দেখিয়ে পুলিশকে সঙ্গে নিয়ে এই যে তারা ফেক ভিডিও তৈরি করে বাজার গরম করার চেষ্টা করছিল, সেটাতেও সেটাতেও তারা ফেল করেছে, তাতেও Hazi Nurul Islam আশ্বস্ত হতে পারছে না। আবার ওনাকে কে বলেছে যে আপনি যদি sandeshkhali তে যান মেয়েরা জুতো ঝাঁটা দিয়ে আপনাকে পিটে দিতে পারে, ভয়ে আর ঢুকছেই না sandeshkhali তে। sandeshkhali তে তিনি আর ভয়ে ঢুকছেই না, তিনি sandeshkhali তে যাওয়া বন্ধই করে দিয়েছেন। তিনি ওই হাড়োয়াতে চক্কর কাটছেন, বসিরহাটে একবার দুবার চক্কর কেটে সরে গেছেন, তিনি আর ছিলেন না। তিনি মিনাখাতেও পর্যন্ত ওই আইয়ুব গাজী তাকে হাওয়া দিচ্ছিল, আইয়ুব গাজী এখন নিজেই ঘরে, মিনাখাতে ঘরে ঢুকে রয়েছে। আইয়ুব গাজী ওই হিন্দু প্রভাবিত এলাকাগুলোতে গিয়ে দাদাগিরি করে। আইয়ুব গাজীর বিরুদ্ধে প্রচুর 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 অভিযোগ রয়েছে। সেই অভিযোগের ভিত্তিতে সেখানকার সেখানে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার জন্য ইতিমধ্যেই bjp র পক্ষ থেকে প্রচুর অভিযোগ গেছে। এবং এই আইয়ুব গাজী এখন কার্যত নিজেকে গৃহবন্দী করে রেখেছে এবং আগামী নির্বাচনের দিন নির্বাচনের দিন তিনি খেলা দেখাবেন বলে প্রস্তুত হয়ে রয়েছেন। অর্থাৎ আগে থেকে তিনি কাউকে কিছু বুঝতে দেবেন না, নির্বাচনের দিন নেমে খেলা দেখাবে, এই হচ্ছে পরিকল্পনা। কিন্তু সমস্ত পরিকল্পনাতে জল ঢেলে দিয়েছে, সমস্ত পরিকল্পনায় জল ঢেলে দিয়েছে এই একটাই মাত্র no due certificate. No due certificate গতকাল দেয়নি। গোটা রাজ্যের মানুষ জেনে গেছে, গোটা দেশের মানুষ জেনে গেছে, হইচই পড়ে গেছে, গোটা রাজ্যে হইচই পড়ে গেছে যে নো ডিউ সার্টিফিকেট না দেওয়ার জন্য তো এই যে দেবাশিস ধর কার্যত তিনি দাঁড়াতে পারলেন না বীরভূম লোকসভা কেন্দ্রে, আর সেই নো ডিউ সার্টিফিকেটটা উদ্দেশ্য প্রণোদিতভাবে তিনি বারবার অভিযোগ করেছেন। উদ্দেশ্য প্রণোদিতভাবে কে দিচ্ছিল না? Mamata Banerjee এবং অভিষেক ব্যানার্জি দিচ্ছিলেন না, দেননি। এক্ষেত্রে তো সেরকম কোনো সমস্যা ছিল না, সরকারি বাংলো তিনি তো পেতেই পারতেন নো ডিউ সার্টিফিকেট, তিনি বুঝতে পারেননি not applicable. গতকাল দুপুর তিনটে পর্যন্ত নো ডিউ সার্টিফিকেট জমা দেওয়ার লাস্ট ডেট ছিল, কেউ তাকে সতর্ক করে দেয়নি। আজকে অভিযোগ জমা পড়ে গেছে, মিরাজ মোল্লা অভিযোগ জমা করে দিয়েছে। অভিযোগ জমা পড়ার পর গোটা রাজ্য জুড়ে আলোচনা, গোটা রাজ্য জুড়ে হইচই পড়ে গেছে, কি ঘটনা ঘটে গেল, বসিরহাটের প্রার্থী আদৌ আর ক্যান্ডিডেট থাকতে পারছে না। এই খবরটা যাওয়ার সাথে সাথে Mamata Banerjee উত্তেজিত হয়ে পড়েছেন, তিনি হুগলিতে ছিলেন, ভয়ঙ্কর উত্তেজিত হয়ে পড়েছেন। কে করেছে ফর্ম ফিল আপ, কে সব কাজ করেছে, তাদেরকে ডেকে পাঠাও। তিনি ডেকে তাদেরকে জানতে চেয়েছেন যে নমিনেশন, যেই নমিনেশন ফর্মটা ফিল আপ করেছে সে বলে আমি এটা জানতামই না যে নো ডিউ সার্টিফিকেট, এই বাংলোর জন্য নো ডিউ সার্টিফিকেট দিতে হয়, এটা আমি জানতাম না। সে বলছে এটা আমি জানতাম না, আমি জানতাম যে চাকরি বাকরির ক্ষেত্রে হয়, যে সরকারি বাংলো রেখেছে এর জন্য যে নো ডিউ সার্টিফিকেট দিতে হয় এটা উনি জানতেন না, ফলে আমি not applicable বলে ছেড়ে দিয়েছি। বলে এটাই হয়ে গেছে বিপদ। Mamata Banerjee সত্তর তিনি জিজ্ঞেস করলেন তার যারা উপদেষ্টা মন্ডলী রয়েছেন, সেই উপদেষ্টা মন্ডলীরা বললেন কি করা যাবে, কি করা যাবে। সঙ্গে সঙ্গে ওখান থেকে কল্যাণ ব্যানার্জি এই প্রপোজালটা দিয়েছেন বলে আমরা জানতে পারছি।
মমতা ব্যানার্জিকে এই পরিকল্পনাটা কল্যাণ ব্যানার্জি দিয়েছেন বলেই আমরা জানতে পারছি। তিনি বলেছেন ওখানে নির্দল কে আছে তাকে সমর্থন দিয়ে দিন, ওখানে যে নির্দল প্রার্থী আছে আমরা যাকে সমর্থন দেবো সেই জিতবে। তাকে বলুন আপনি তৃণমূলের নির্দল প্রার্থী, তৃণমূল সমর্থিত নির্দল, তাকে আমরা তার প্রচার আমরাই করব, আমরা তার হয়ে নাম দেবো, লিফলেট বিলি করবো, শুধু সিম্বলটা সে পাবে না, সে আমাদের সঙ্গে থাকবে, আমাদের প্রচারে থাকবে, আমাদের লোকজন তাকে নিয়ে প্রচার করবে, এটাই হবে আমাদের। কল্যাণ ব্যানার্জি বলেছেন আমরা ওখানে নির্দল দাঁড় করিয়েই জিতে যাব। এটা হচ্ছে কল্যাণ ব্যানার্জির এই প্রপোজাল সঙ্গে সঙ্গে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির কাছে পৌঁছে, Mamata Banerjee অভিষেক ব্যানার্জি এই প্রপোজাল সঙ্গে সঙ্গে বসিরহাটের নেতৃত্বের কাছে পৌঁছে দেয় এবং বসিরহাটের নেতৃত্ব তারা এই গোটা ব্যাপারটা নিয়ে আলোচনা শুরু করে। আমরা যা শুনলাম ইতিমধ্যেই দুজন নির্দলের সঙ্গে বসা হয়ে গেছে, দুজন নির্দল প্রার্থীর সঙ্গে ইতিমধ্যেই বসা হয়ে গেছে বলে আমরা শুনতে পাচ্ছি। এবং সেই নির্দল কারা আমরা জানি না, মিরাজ মোল্লা তাকেও ডেকে পাঠিয়েছে কিনা, মিরাজ মোল্লা এই দলে আছেন কিনা আমি জানি না। আমার ধারণা মিরাজ মোল্লাই হয়তো শেষ পর্যন্ত ক্যান্ডিডেট হয়ে যেতে পারে। এবং আমরা যেটা জানতে পারছি এই গোটা ব্যাপারটার মধ্যে তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ একটা শক্তি এই গোটাটাকে গুলিয়ে দিয়েছে। তৃণমূলের ভেতরের একটা শক্তি যারা হাজী নুরুল ইসলামকে ক্যান্ডিডেট হিসেবে মানতে পারছে না, যারা হাজী নুরুল ইসলামকে মানবে না, সেই শক্তি বলেছে, সেই শক্তি মিরাজ মোল্লাকে তারা সাপোর্ট দিয়েছে, সেই শক্তি মিরাজ মোল্লাকে সাপোর্ট দিয়েছে। আর মিরাজ মোল্লা তাদের শক্তিতে বলিয়ান হয়ে এই অভিযোগ জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশনের, ব্যাস মাথায় বাজ পড়েছে। যেটা আড়ালে ছিল সেটা সকলের নজরে চলে এসছে। লাখ লাখ মানুষ, গোটা রাজ্যের মানুষের মধ্যে হৈ হৈ পড়ে গেছে। একই ঘটনা, bjp কে প্যাচে ফেলতে গেছিল বীরভূমে, নিজেরাই শেষে বসিরহাটে এসে প্যাচে পড়ে গেছে। ঢিল মারলে যে পাটকেল খেতে হয়, Mamata Banerjee বোধহয় এটা সেটা ভুলে গেছে। ঢিল মারলে যে পাটকেল খেতে হয়, Mamata Banerjee বোধহয় সেটা শেখা সেই ধারণাটাই তার মাথা থেকে বেরিয়ে গেছে। তাই ঢিল মারতে গিয়েছিলেন বীরভূমে, পাটকেল খেয়ে যাচ্ছেন বসিরহাটে বলে লোকজন আলোচনা করছে। এখন মিরাজ মোল্লা, মিরাজ মোল্লা ঠিক কি করবে? মিরাজ মোল্লা এই সময় দাঁড়িয়ে তিনি ঠিক কি করবেন, আমাদের এই সমস্ত বিষয়গুলোর উপর আমরা নজর রাখবো। আমরা নজর রাখবো যে মিরাজ মোল্লাকে প্রার্থী করে দেন কিনা তৃণমূল কংগ্রেস, এগুলোর উপর আমরা নজর রাখবো। আমরা নজর রাখবো যে এই সময় দাঁড়িয়ে গোটা রাজ্যে যে একটা হৈ হৈ পড়ে গেল, নির্বাচন কমিশন এই ব্যাপারে কি সিদ্ধান্ত নেয় সেটাও নজর রাখা হবে। কারণ বীরভূমের ব্যাপারে তড়িঘড়ি সিদ্ধান্ত, বসিরহাটের ব্যাপারে কেন ডিলে হবে এই প্রশ্ন কিন্তু উঠবে। ফলে আমরা সকলে নজর রাখবো হাজী নুরুল ইসলামের এই যে তার প্রার্থী পদ বাতিল, এই বাতিলটা কখন ঘোষণা হয় আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার।